আজ আমি আপনাদের সাথে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এটা ছোট বড় সকলেই পছন্দ করবে। আর রেসিপিটা অবশ্যই আপনারা যে কোনো মুহূর্তেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দিতে পারবেন, বাচ্চাদের মন জয় করে নিতে পারবেন। তো আমরা অবশ্যই রেসিপিটা দেখব কি দিয়ে কিভাবে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা ভিডিওটা পুরোপুরি দেখে নিই। আমি এখানে যেভাবে করেছি পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদেরটাও সুন্দর হবে। অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। তো প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে। প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি এবং হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটা শিরা তৈরি করব। তো শিরাটা দেখেন লাল লাল হয়ে আসছে এবং শুকিয়ে গেছে, শিরাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যেটাতে
শিরাটা এমন একটা পাত্রে নিতে হবে যাতে ওভেন প্রুফ হয়, এটা যাতে সিদ্ধ দিতে পারি পরবর্তীতে।
ওভেন প্রুফ বাটিতে ঢেলে নিলাম শিরাটা। তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি যে সেমাই নিয়েছি, এখানে আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। আমি এক প্যাকেটের অর্ধেকটা সেমাই নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। আর এটাকে আপনারা ঘি অথবা বাটার দিয়ে ভেজে নিতে পারেন, কারণ আমি এখানে ঘি বাটার কিছুই ইউজ করলাম না। যে ঘি বাটার এর সাথে আছে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ এই সেমাইগুলোতে থাকে। তো সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। আমি যে বাটিতে করে রেখেছিলাম এটা দেখেন কত সুন্দর শুকিয়ে গেছে। এখন আমি এটাতে সেমাইগুলো সাজিয়ে নিব সুন্দর করে। তো অবশ্যই ডেকোরেশনটা দেখতে পারবেন কেমন করে করেছি। আর এগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তাহলে জিনিসটা হয়তোবা সুন্দর হবে না। তো এই রেসিপিটা যে কোনো মুহূর্তে বাচ্চাদের তৈরি করে দিতে পারবেন। তো আমার দেখেন সাজানো হয়ে গেল। এখন আমি আরও একটা পাত্রে নিয়ে নিচ্ছি ডিম। এখানে কয়টা ডিম নিলাম, 3টা ডিম নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। যদি পর্যাপ্ত পরিমাণ মিষ্টির প্রয়োজন হয় আপনারা খেতে পারেন, তাহলে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মিষ্টি দিবেন। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে আমি এটার ভিতরে হাফ কেজি দুধ আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, ঠান্ডা করে নিলাম। তারপরে আমি এটার সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সাজানো যে সেমাইটা আমি ডেকোরেশন করে রেখেছিলাম সেটার মধ্যে দুধ এবং ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে ভালোভাবে নিচ পর্যন্ত যাতে সুন্দর হয়ে থাকে সেভাবে করে দিলাম। তারপরে আমি এখানে আবারও চুলার উপরে আরেকটা প্যান বসিয়ে একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তার উপরে আমি এই ওভেন প্রুফ বাটিটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার ওভেন প্রুফ মেশিন নাই, এই জন্য আমি এই কাজটা করলাম। বড় একটা প্যান নিয়ে নিয়েছি, সেটা দিয়ে এখন আমি এটাকে ঢেকে দিলাম। তো এখানে ঢেকে দিয়েছি, কয় মিনিট ওয়েট করলাম, 30 মিনিট ওয়েট করব।
তারপরে আমি দেখেন 30 মিনিট পরে ঘুরে এসে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। একটা কাঠির দ্বারা পরীক্ষা করে নিচ্ছি যে এটা আমার ভেতর থেকে হয়েছে কিনা। তো ভেতর থেকে পুরোপুরি হয়ে গিয়েছে, দেখেন আমি কয়েকবারই দেখিয়ে দিলাম। তো এখন আমি নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে আমি এটাকে আবার 20 মিনিটের জন্য, 20 থেকে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবে। এটা একদম গরম অবস্থাতে কিন্তু এটাকে মোল্ড আউট করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর আমার আজকের ওভেন প্রুফ বাটিটা ছিল 1 লিটারের, এই জন্য অনেক বড় দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি 30 মিনিট পরে আবারও ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিব। দেখবেন কতটা সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যায় আর খাবারটা কতটা লোভনীয় হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে। দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখেন আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার পেজ এবং চ্যানেলের সাথে সবসময়ই থাকবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সবার মন জয় করার মতো একটা রেসিপি তৈরি করে নিলাম। আর এটা আপনারা
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা সহজ এবং কতটা ইজিভাবে তৈরি করে নিলাম। আর এই রেসিপিটা তৈরি করতে কোনো সুপার শপে যাওয়া লাগবে না, কোনো কিছু কেনাকাটার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি উপহার দিতে পারেন আপনার প্রিয়জনদের।
তৈরি করলে বারবার রিকোয়েস্ট করবে সবাই তৈরি করার জন্য। একবার খেলে বারবার ইচ্ছে করবে আপনার নিজের থেকে এটা তৈরি করে খাওয়ার জন্য। উপকরণ লাগেনি, সেমাই, দুধ, চিনি এগুলো আমাদের ঘরেই থাকে। এই তিনটা উপকরণ দিয়েই আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেললাম। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।